Hello guys, welcome back to the our channel. আজকের এই ভিডিওতে আমরা প্রেডিকশন করব সেকেন্ড ম্যাচ, যেটা কিনা হায়দ্রাবাদ এবং রাজস্থান খেলবে। এই খেলার হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রেডিকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথমে আমরা এখানে কথা বলবো প্লেইং ইলেভেন নিয়ে। তার আগে বলি, যারা এখনও hundred percent sure accuracy report কারো থেকে পাচ্ছেন না, লসে আছেন, তারা আমাদের সাথে একবার কাজ করে দেখতে পারেন। Hundred percent sure accuracy report পাবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে জাস্ট একটা মেসেজ করলেই পেয়ে যাবেন। চলুন প্লেইং ইলেভেন দেখি, যেখানে আমরা দেখব রাজস্থানের কিন্তু প্রবাবল প্লেইং ইলেভেনে একটা আপডেটও রয়েছে। সেখানে হচ্ছে সঞ্জু কিন্তু প্রথম তিন ম্যাচের ক্যাপ্টেন থাকবে না, থাকবে হচ্ছে রিয়ান পারাগ। তো বাকি প্লেইং ইলেভেন সেমই থাকবে। তো চলুন, যেখানে জয়সওয়াল, সঞ্জু, নীতিশ রানা, রায়ান পারাগ, ধ্রুব জুয়েল, হেটমায়ার, শিবম দুবে, হাসারাঙ্গা, জফরা আর্চার, এখানে থাকবে হচ্ছে গিয়ে মাহেশ দিকশানা, সন্দীপ, এখন হচ্ছে গিয়ে থাকবে তুষার, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকবে এখানে। আমরা যদি এখানে প্লেইং ইলেভেন হায়দ্রাবাদের নিয়ে কথা বলি, তাদের ওপেনার তো অনেক জোস। এখানে ওপেনার যেখানে ট্রেভিস হেড, অভিষেক শর্মা থাকবে, ঈশান কিষান তিন নম্বরে খেলবে, দুর্দান্ত ব্যাটিং করে তিনিও। বাকি রইল এখানে নীতিশ রেড্ডি, হ্যান্ডি ক্লাসিং, অভিনব মনোহর, এখানে থাকবে সচিন বেবি, প্যাট কামিন্স, সে ক্যাপ্টেন অবশ্যই এই দলের ভালো বলারও সে একজন, হার্ষেল পাটেল, এখানে চাহল থাকবে, মোহাম্মদ শামি থাকবে এবং হচ্ছে অ্যাডেন জাম্পাকে তারা অ্যাজ আ ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাবে। সো এইখানে কিন্তু ক্লিয়ার হয়ে যায় আসলে কোন দলটা শক্তিশালী এবং কোন দলের কাছে ভালো বোলিং রয়েছে। ডেফিনেটলি এখানে স্পিনারের দিক দিয়ে কথা বললেও বা মিডল অর্ডার বা হচ্ছে পেসারের দিক দিয়ে এখানে হায়দ্রাবাদ অনেকটা এগিয়ে রয়েছে এবং ব্যাটসম্যানের দিক দিয়েও কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। আমার মনে হয় এখানে যদি কম্পারিজন করা হয় ফিফটি পার্সেন্টের ভিতরে সেভেন্টি পার্সেন্ট থাকবে এখানে হায়দ্রাবাদ এবং থার্টি পার্সেন্ট থাকবে এখানে প্লেইং ইলেভেনে থাকবে হচ্ছে কি রাজস্থান রয়্যালস। আমরা যদি পুরনো হিস্ট্রির কথা বলি, সেখানেও আমরা দেখব সানরাইজার হায়দ্রাবাদ এগিয়ে রয়েছে। লাস্ট পাঁচটি ম্যাচের ভিতরে তারা গত সিজনের তিনটি উইন করেছিল, দুটি হেরেছে। এটা লাস্ট পাঁচটি ম্যাচের কথা বলতেছি। এবং রাজস্থান কিন্তু মাত্র একটি উইন করতে পেরেছে, চারটি হেরেছে। এবং যদি আমরা এখানে কথা বলি লাস্ট দশটি ম্যাচের হেড টু হেড, সেখানেও দেখবো যে রাজস্থান এবং হায়দ্রাবাদ পাঁচটি পাঁচটি জিতেছে। বাট আমরা যদি লাস্ট তিন ম্যাচের কথা বলি, এখানে কিন্তু এসআরএইচ লাস্ট তিনটি ম্যাচ এখানে জিতে এসেছে। আমরা আরেকটু যদি এখানে দেখি এই গ্রাউন্ড এবং ওভারঅল ওভারঅল পারফরমেন্সের কথা যদি বলি, এখানে ফিফটি পার্সেন্ট ম্যাচ এসআরএইচ সবসময় জিতে এবং ফিফটি পার্সেন্ট ম্যাচ এখানে রাজস্থানও ওভারঅল সবসময় জিতে। বাট বাট এই গ্রাউন্ডে যদি দেখেন, নিজস্ব গ্রাউন্ডে কিন্তু S R H fifty percent match win করেই করে, বাট এখানে কিন্তু রাজস্থান রয়্যালস মাত্র thirty to forty percent match win করে। তার মানে এখানেও কিন্তু এই মাঠের কারণে এসআরএইচ এগিয়ে থাকবে। আমরা এখানে যদি দেখি হচ্ছে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের হায়দ্রাবাদের যে পিচ রিপোর্ট, সেখানে আমরা দেখতে পারবো অ্যাভারেজ একশো সত্তর রানের মতো হয় এবং সেকেন্ড এখানে যারা হচ্ছে ব্যাট করে বা ফার্স্ট বোলিং করে তারা এখানে সিক্সটি পার্সেন্ট ম্যাচ উইন করে এবং এখানে পেসার এবং স্পিনাররা দুইজনেই কিন্তু উইকেট নিয়ে থাকে।
সো এখন কথা বলি কে জিতবে টস, কে জিতবে ম্যাচ এবং কত রান হবে। তার আগে আবারও বলি, যদি আপনারা hundred percent sure accuracy prediction পেতে চান তাহলে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে ভুলবেন না, সেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। সো এখানে আমার মনে হয় রান হবে একশো পঁচাশি প্লাস বা তার আশেপাশে। টস উইন করবে এখানে হায়দ্রাবাদ এবং ম্যাচ উইন কে করবে সেটা তো আপনারা অবশ্যই আশা করি আমাদের এই প্লেইং ইলেভেন যখন আমরা ডিটেইলে আলোচনা করতেছিলাম সেখানে আপনারা বুঝে গেছেন। স্টিল না বুঝলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাকে সেখানে বলে দিব। Take care, bye bye.